আর জি কর শুনানিতে ৫০ জনকে ঘাড় ধরে নিয়ে আনা হল আদালতে। কেঁচো খুঁড়তে কেউটে বেরোল, আটকে রাখা হল নির্যাতিতার বাবা মাকে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় শেষ হল সাক্ষ্য গ্রহণ। চার্জশিট দেওয়ার সময় ১২৮ জন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছিল। এর মধ্যে ৫০ জনের তালিকা তৈরি হয়েছিল সাক্ষ্য গ্রহণের জন্য। তাদের মধ্যে ৪৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এদিন প্রধান তদন্তকারী অফিসার সীমা পাহুজার সাক্ষ্য গ্রহণ করা হল। এবার ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বয়ান রেকর্ড করা হবে। সিবিআইয়ের এক তদন্তকারী অফিসার জানিয়েছেন, এই মাসের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে গোটা প্রক্রিয়া শেষ হবে এবং আদালত সাজা ঘোষণা করবে। এদিকে গ্রেপ্তারির ৯০ দিনে সিবিআই চার্জশিট দিতে না পারায় ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়ে গিয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যা নিয়ে ক্ষোভ ঝরে পড়েছে নিহত চিকিৎসকের বাবা মায়ের গলায়। শুধু তাই নয়, প্রতিবাদে রাজপথে নেমেছে চিকিৎসকদের বিভিন্ন সংগঠন। জবাব চেয়ে পথে নেমেছে আইএসএফ, এসএফআই, কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলো। ইডি সিবিআইয়ের ভূমিকা নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে এদিন সিজিও কমপ্লেক্স অভিযানে যান রাত দখল আন্দোলনের অন্যতম প্রধান মুখ রিমঝিম সিনহা। সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন নিহত চিকিৎসকের মা। অসহায় মায়ের জিজ্ঞাসা, এতদিন হয়ে গেল, সিবিআই কি করল তাহলে? ওদের দুজনকে ধরেছিল, তাও আবার ছেড়ে দিয়েছে চার্জশিট না দিতে পারার জন্য। তাহলে কি সিবিআইয়ের কাছে কিছুই নেই? এটাই ধরে নেবে মানুষ? কি তদন্ত করছে তাহলে তারা? তিনি আরও বলেছেন, হাসপাতাল থেকে ওর বন্ধুরা যে সমস্ত তথ্য আমাদের জানিয়েছে আমরা সবটা সিবিআইকে দিয়েছি। তারপরেও সিবিআই কি করে বলে যে কোনো কিছু নেই? আমাদের তো কথা শুনে একেবারও মনে হয়নি যে সিবিআই কিছুই পাচ্ছে না। আমি নাম না করে একজনের কথা বলতে চাই। তিনি বলেছেন, নির্যাতিতার বিচার না পাওয়ার জন্য বাবা মা দায়ী। হ্যাঁ, আমি দায়ী, এতে কোনো সন্দেহ নেই। সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, আমরা সময় মতো চার্জশিট দেব। সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া যেন প্রভাবিত না হয়, তাই নতুন করে চার্জশিট দেওয়া হয়নি। অন্যদিকে এক মাসের বেশি সময় ধরে শিয়ালদহ আদালতে আর জি কর মামলার শুনানি চলছে, কিন্তু রুদ্ধদ্বার সেই শুনানিতে নির্যাতিতার বাবা মা প্রতিদিন উপস্থিত থাকতে পারবেন কিনা তা নিয়ে সঠিকভাবে কেউ তাদের কিছুই জানায়নি। বরং নিজের আইনজীবী এবং সিবিআই উভয় পক্ষের কাছ থেকে সেই প্রশ্নের সদুত্তরের বদলে যা মিলেছে তাতে তারা আরও বিভ্রান্ত হয়েছেন। এদিন দ্বিতীয়বারের জন্য শিয়ালদহ অতিরিক্ত দায়রা বিচারকের আদালত কক্ষে উপস্থিত হওয়ার আগে এমনটাই অভিযোগ করেছেন তরুণী চিকিৎসকের বাবা। বলেছেন, শুনানিতে উপস্থিত না থাকতে পারার কারণেই আমরা অনেকটা পিছিয়ে গিয়েছি, বুঝতেই পারিনি ভেতরে ঠিক কী হচ্ছে। এদিন শুনানি কক্ষে উপস্থিত ছিলেন চিকিৎসক পড়ুয়ার বাবা। আদালতে গেলেও শুনানি কক্ষে ঢোকেনি মা। এক মাস ধরে শুনানি পর্ব চললেও নির্যাতিতার মায়ের সাক্ষ্য নেওয়া হয়নি। গত ১১ই নভেম্বর থেকে শিয়ালদহ আদালতে এই খুন এবং ধর্ষণ মামলার শুনানি শুরু হয়েছে।
প্রথম দিনেই নির্যাতিতার বাবাকে সাক্ষ্য দিতে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। তার দাবি, পুলিশ সে সময় সঙ্গে যেতে চাইলেও সিবিআই বলেছিল, আমরা পাহারা দিয়ে নিয়ে যাব, আমাকে ছাড়া আর কাউকে ওরা ভেতরে নিয়ে যায়নি। কিন্তু তাদের মেয়ের মামলা শুনানিতে কেন তারা উপস্থিত থাকতে পারছিলেন না? উত্তরে নির্যাতিতার বাবা বলেছেন, সব সময় আমাদের পরোক্ষভাবে যেতে বারণ করা হতো। শুধু সিবিআই নয়, আগের যে আইনজীবীরা নিম্ন আদালতে মামলাটি লড়েছিলেন তারাও শুনানিতে উপস্থিত না থাকার পরামর্শ দিতেন বলে অভিযোগ নির্যাতিতার বাবার। এদিন তিনি বলেছেন, আমরা যে শুনানিতে উপস্থিত থাকতে পারি সেটাই বুঝতে এবং জানতে পারিনি। তাই প্রায় এক মাস ধরে রুদ্ধদ্বার শুনানিতে কি হয়েছে, কে কি বলেছে তা নিয়ে পুরোটাই অন্ধকারে রয়েছি। শুনানিতে এমন কিছু তথ্য প্রমাণ দেখানো হতে পারে যা নির্যাতিতার বাবা এবং মা সহ্য করতে পারবেন না বলেই জানিয়েছেন সিবিআই এবং আইনজীবী মহলের একাংশ। গত 11ই ডিসেম্বর জানা যায়, নির্যাতিতার পরিবারের হয়ে আর মামলা লড়তে চান না বৃন্দা গ্রোভার। তখন সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকের তরফে নিম্ন আদালতের জন্য নতুন আইনজীবী স্থির করা হয়। পরের দিন অর্থাৎ 12ই ডিসেম্বর সেই নতুন আইনজীবী রাজদীপ হালদার এবং অমর্ত্য দের সঙ্গে শিয়ালদহ আদালতে হাজির হয়েছিলেন নির্যাতিতার বাবা এবং মা। নিজে সাক্ষ্যদান ছাড়া সেই দিনই প্রথম শুনানিতে উপস্থিত ছিলেন নির্যাতিতার বাবা, আর মায়ের ক্ষেত্রে সেই দিনই প্রথম শুনানি কক্ষে ঢোকা। নতুন আইনজীবীদের তরফে বিচারকের কাছে নির্যাতিতার বাবা মায়ের উপস্থিতির আবেদন জানানো হয়। বিচারক সেটি মঞ্জুর করেছেন। যদিও বিচারের স্বার্থে রুদ্ধদ্বার শুনানির কোনো বিষয় তারা বাইরে বলতে পারবেন না বলেও এদিন স্পষ্ট জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। সঠিক পথে তদন্ত এবং ন্যায় বিচারের জন্য দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং বিচার ব্যবস্থার ওপরে তারা এখনও আশা এবং ভরসা রাখছেন, এমনটাই জানিয়েছেন তারা। তো দর্শক, নির্যাতিতার বাবা এবং মাকে কেন আদালত কক্ষের ভেতরে ঢোকানো হয়নি, কেন তাদের বারবার যেতে বাধা দেওয়া হয়েছে, এর পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।